যাই ডাক বাসের তলে দাঁড়িয়ে থাকবো।
এই মিয়া,
আস্তাগফিরুল্লাহ, আরে এটা দেখা না মেয়ে মহিলা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ও তুই দোস্ত, মেয়েটা কিন্তু সুন্দর আছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাই বন্ধু, তুই এইসব কি করছিস আমরা?
কি রে, কালকে তো তুই আমার সাথে গার্লস স্কুলে বসে মেয়ে দেখলি, আজকে কি হলো হঠাৎ?
বন্ধু বুঝো না, আজকে রমজান মাস, রোজা রাখছি। আজকে থেকে চলো যাই, সবাই নামাজ পড়বো আমরা।
তাই
সারা জীবনে তো চুরি চামারি কম করলাম না, রমজান মাসে প্রথম রোজা হেদায়েত করতে হবে। এই জিসান,
কি হয়েছে?
আয় শপথ করতে যাইতে হবে, এদিকে আয়, প্রথম রোজা।
না না, তুই যা, আমি মুইতে পানি লিনি।
আরে শপথ করলে পানি লাগবে না, আয় আমার লগে আয়।
না, আমি চুরি বাদ দিব না আমি।
না, না, না। আয়, শপথ করলে পানি লাগবে না, মুইতে পানি লাগবে না, আয়। আয় আমার সঙ্গে আয়। এই রাকিব, মেহেদি বসে আছে, শপথ করতে হবে এখানে।
আমি শপথ করবো না রে।
না, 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 তোর মতো পানি লাগবে না।
তুই যা, আমি মুইতা পানি লিনি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই থাম থাম, শপথ করবে কেটা?
আমি করাইবাম।
কি বলিস তোরা? এই তুই ভূতের মতন দাঁড়াইছিস কেন? কথাবার্তা ক।
আমি শপথ করতে পারতাম না, আমি চুরি করা বাদ দিতে পারতাম না, আমি চুরি করবো, আমি ডাব চুরি করতে যেতে হবে এখন আমাকে।
আরে এইসবে কি কর, রমজান মাসে আখিরাত তো দান করবো আল্লাহ, বাদ দে সব বাদ দে।
এই সারা বছরে তো চুরি চামারি করলি, ওকে তো একটা মাস ভালো হয়।
না না, আমি চুরি চামারি বাদ দিতে পারবো না।
মেহেদি, তোমার মতামত কি?
আমার মতামত কি, মুইতি পানি নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইসব কি কস তুই জানোস আজ পর্যন্ত আমি কয়টা বিয়া পড়াইছি? আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে তো তুই পড়া।
আয় সোজা হও, আরামে দাঁড়াও।
স্কুলে এভাবে পিটি করতে হবে, আরামে দাঁড়াও কি? তুই শপথ শুরু কর।
আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি যে
আজ থেকে তারাবির নামাজ 10 রাকাত আদায় করিয়া যাই ডাক বাসের তলে দাঁড়িয়ে থাকবো।
আজ থেকে তারাবির নামাজ 10 রাকাত আদায় করিয়া আমি ডাব গাছে উঠলাম।
এই মিয়া, ডাব গাছের তলে দেখবো। এই কি পড়াস, ডাব গাছের তলে দেখবো, এই কি ধরনের শপথ? এই শপথ করা।
ও বন্ধু, আসলে তো সত্যি কথা বাড়ি গেছে মুখ দিয়ে, এতদিন চুরি করার অভ্যাস বুঝেন না।
এই শপথ করা।
আচ্ছা, আমি শপথ করিতেছি যে আজ থেকে 10 রাকাত নামাজ আদায় করার পরে
আমি শপথ করতেছি যে আজ থেকে
10 রাকাত নামাজ আদায় পরে
যদি শয়তান আমাদের
যদি শয়তান আমাদের ঠেলাও মারে, খুসাও মারে, গুতাও মারে, তাও আমরা বাড়াবো না।
ঠেলাও মারে, খুসাও মারে, গুতাও মারে, তাও আমরা বাড়াবো না, 20 রাকাত তারাবির নামাজ আদায় করার পরে বাইর হবো
20 রাকাত তারাবির নামাজ
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারাবির নামাজ বাদ দিয়ে ডাব চুরি করবো না,
তারাবির নামাজ বাদ দিয়ে
ডাব চুরি করবো না। কিরে কিছু কস না কা?
আমি মিশা কথা করতে পারবো না, আমি চুরি করবাম।
হ্যাঁ চুরি কর। শয়তান তোর ভিতরে এমন চাবি ঢুকাই দিচ্ছে, মনটা বুঝে তোর গুয়ার ভিতরে লাথি মেরে পানির মধ্যে ফেল দিতে মন চাইছে আমার।
এই বেশাইস্তা, একটা মাস চুরি চামারি বাদ দেওয়া যায় না।
জিসান, ডাব্বা এবারে একা একা খাসনি, তুই তো 8 টাকা পড়বি আর 20 টাকা পড়বো, এক একটা থুস একদিন আমরাও খাবো।
রোজা থাইকা চুরি করে পানি খাওয়া যাবে না।
রোজা থাইকা
চুরি করে পানি খাওয়া যাবে না।
আর ইফতারের পর কালু দোকানদারের দোকানের পিছনে বিড়ি খাওয়া যাবে না।
ইফতারের পর দোকানের পিছনে বিড়ি খাওয়া যাবে না।
কথা কও বন্ধু।
ইফতারের পরে বিড়ি না খেলে মাথা ঠিক থাকে না।
কি জ্বালার ভিতরে পড়লাম, কেউ বিড়ির কথা শুনলে চুপ মারা থাকে, কেউ চুরির কথা বললে চুপ মারা থাকে। আর যাই হোক, আজকে থেকে আমরা রমজানের এই এক মাস নজর হেফাজত করে চলবো।
আজ থেকে আমরা রমজানের এক মাস নজর হেফাজত করে চলবো।
কোনো বেপরোয়া মহিলার দিকে তাকাবো না।
কোনো বেপরোয়া মহিলার দিকে তাকাবো না।
আর স্কুল কলেজের দিকে কোন নজরে তাকাবো না।
আর স্কুল কলেজের দিকে কোন নজরে তাকাবো না।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই তুই চুপ করে আছিস কে?
একদম সবই ঠিক আছে বন্ধু, কিন্তু এই মেয়ে না দেখলে মাথা ঠিক থাকে না বন্ধু, হবে না।
দূর, তোরে দ্বারা কোনো কাজে হয়তো না, আমি বুঝছি। আচ্ছা যাই হোক, আমার শেষ কথা আমি কইয়া লই। আজকে সন্ধ্যাবেলা থেকে আমরা সব বন্ধুদের ইফতারের দাওয়াত দিব।
আজকে সন্ধ্যাবেলা থেকে আমরা
আমার ঠেকা পড়ছে।
ওই তোরি, ওই।
শপথ টপথ করবো না।
আয় আয়, তোর মনে এইটাই ছিল রে। ও, তোমাদের মনের ভিতরে এই ছিল। আমি তো মনে করছিলাম তিন বন্ধুর বাড়িতে 10 দিন 10 দিন করে 30 দিন এখন আরামে ইফতার খাবো, তার হইল না। দূর।